কোথায় কোথায় জয়ী আছে বলুন?
প্রথমে আমরা ওই গ্রামে করেছিলাম যখন চার দাঁত ছিল।
আচ্ছা,
তারপরে সেই বছরই চাপাইটাঁড়ে খেলি আড়সা, এই জয়পুর থানা।
হুম হুম, ওখানে জয়ী আছে, গ্রামও জয়ী।
তারপর হ্যাঁ জয় গ্রামও জয় আছে।
তারপরে
তারপর গত বছর খেলেছি দামোদর দ্বার আসরে চিপিংডিতে,
হুম হুম, ওখানে।
ওখানেও জয় হয়েছে।
নমস্কার, আপনারা জানেন যে আজকে হচ্ছে 15ই আশ্বিন। তো আজকে হচ্ছে নপাড়া গ্রামে দুর্দান্ত কাড়া লড়াই অনুষ্ঠিত হতে চলেছে। তো সেই অনুষ্ঠানে আপনারা জানেন যে 2 নম্বর কাড়ার জোড়া অলরেডি এখানে এসে গেছে, এখনো অবধি বানতে পারে না। আমাদের ক্যামেরাম্যানকে বলবো যে দেখা দিতে যে কাড়াটা কিন্তু এই যে বাগালে ঘোরাচ্ছে আর কি। তো সেই কাড়া মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে আজকে কেমন মুডে আছে বা কেমন লাগবে, তার বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরবো। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার সুনামধন্য সেই বীর রসিক আরসা থানার সেই রসিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরেন। তো নমস্কার মাস্টার দা।
নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
ভালো
ভালো। আচ্ছা, তো বর্তমানে এখন কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, তো খেলা কিরকম ভাবছেন? খেলা কেমন দেখাবো?
খেলা আশা করি তো অত দূর থেকে এসেছি,
হ্যাঁ, খেলা ভালো হবে নাকি?
ভালো হবে সেই আশায়।
আচ্ছা, তো এই যে এইখানে এই খেলাটা ক নম্বরে জোড়া হয়েছে?
2 নম্বর।
2 নম্বর। প্রাইস কেমন আছে?
প্রাইজ 21,000।
21,000। আচ্ছা, আর বাঁধা বাঁধি কোনো অফার ফফার আছে না?
না সেরকম কিছু নয়, এরপর কমিটির উপর নির্ভর করে সেটা।
আচ্ছা, আর এরকম মানে কি বলে যে আসলে ভিতরে লাগা বাইরে লাগা এরকম কোনো নিয়ম কানুন বা কোনো কিছু আছে না?
দেখুন শেষ কথায় কমিটি বলে, তাহলে কমিটি যেটা ভালো বুঝবে, আমরা তো ভালো আসর বলে এত দূর এসেছি,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সেই হিসাবে আমি সম্পূর্ণরূপে মানে নপাড়া কাড়া লড়াই কমিটির উপরে সেই সকল বিষয়গুলো আমি ছাড়েছি।
আচ্ছা, মানে নিজের কোনো সিদ্ধান্ত নাই।
ওইখানে আমার বলার কিছু নাই, আমার কোনো না না ওইখানে আমার কোনো সিদ্ধান্ত নাই, আমার কোনো দাবিও নাই।
আচ্ছা আচ্ছা, যেটা ভালো বুঝবেন সেটাই করবেন।
হ্যাঁ, কমিটি যেটা ভালো বুঝবে সেটাই হবে।
আচ্ছা, আর মোটামুটি লাগার সময়সীমা কিছু? অনেক জায়গায় বলে অনেক লোকে যে এত না হলে লাগাবো না, অমন হলে অমন, এরকম কোনো কিছু? মানে এমন কি কোনো কথা হয়েছে যে 11টার মধ্যে, 12টার মধ্যে, 1টার মধ্যে বা 10টার মধ্যে লাগা, এরকম কিছু?
না সেরকম কোনো কথা হয় নাই। তারপরে আমি তো আসতেও পারি নাই। কনফার্ম যেদিন জোড়া কনফার্ম হলো সেদিন আমাদের ওই অন্য রসিক ছেলেগুলো এসেছিল, তো সেরকম কিছু নাই।
হুম,
এখন দেখুন আমার তো 2 নম্বরে আছে, তাহলে যদি প্রথম থেকে করে, তাহলে প্রথম থেকে করলে ধরুন যদি 9টা 10টার দিকে শুরু করে তাহলে এটা 11টা, একটা আনুমানিক সময়।
হুম হুম আচ্ছা আনুমানিক সময়, হ্যাঁ। এবার
আর তারপরে যদি বলে যে দূরত্ব হিসাবে যদি প্রথমে ছাড়িতে দেই, তাহলে ওই শুরুর সময় যেটা 10টা 9:30 যখন থেকে শুরু করতে পারবে।
হুম আচ্ছা, মানে যেটাই দেবে সেটাই আপনার রাজি আছে নাকি?
হ্যাঁ দেখুন আমি একটা কাড়া নিয়ে এসেছি, মেলা কমিটির কাছে 4-5টা কাড়া আছে, তাহলে উনারা কি করে হ্যান্ডেল করবে মেলাটা সেটা আমাদের থেকে ওনারা ভালো বোঝেন।
আচ্ছা। হুম হুম অবশ্যই অবশ্যই, কারণ সবাই তো বলে আমাকে আগে দিলেই ভালো, আগে দিলেই ভালো।
হ্যাঁ আমি আগে পালে ভালো হয়।
হ্যাঁ, কিন্তু উনাদের একটা মেলাটাকে লাগাবারও একটা ইয়া আছে এবং তা শেষ করারও একটা ইয়া আছে।
কিভাবে শিডিউল নিবে না নিবে সেটা তো ওনাদের ব্যাপার আছে, পুরা মেলাটা কিভাবে কন্ডাক্ট করবে সেটা আমাদের থেকে ওনারা ভালো বুঝবে, কারণ ওনাদের মেলা, দায়িত্বটা ওনাদের বেশি আমাদের থেকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা হলো মূল বক্তব্য। কারণ অনেক রসিকই বলে যে আমাকে এতর মধ্যে না ছাড়তে দিলে আমরা ছাড়বো না, ঘুরা নিয়ে যাবো এরকম, কিন্তু সেটা জিনিসটা নয়। কিন্তু আসল যে কমিটি হয় তারা কিন্তু বুঝতে পারে যে সকল কাড়াকে কিভাবে হ্যান্ডেলিং করব। তো সেই বক্তব্য কিন্তু কমিটির হয়ে মানে কাড়া মালিক হয়েও কিন্তু কমিটির কথাটা বলে দিল অলরেডি। তো যাই হোক, আপনার কাড়ার ইয়ার পূর্বে কিরকম ইতিহাস আছে সেই কথা দু এক কথা বলুন।
আমাদের তো বাছুর কাড়া,
বাছুর কাড়া, আচ্ছা,
ওই একটু একটু খেলা হয়েছে।
একটু একটু খেলা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তাও এত বড় আসরে চলে এসেছেন মানে তো একটু একটু খেলায় তো আসা যাবে না সেরকম ভাবে।
না ওই মানে কম কম খেলাই হয়েছে অবশ্য।
কোন কোন জায়গায় কোথায় কোথায় জয়ী আছে বলুন?
প্রথমে আমরা ওই গ্রামে করেছিলাম যখন চার দাঁত ছিল, তারপরে সেই বছরই চাপাইটাঁড়ে খেলি আড়া এই জয়পুর থানা।
আচ্ছা। হুম হুম ওখানে জয়ী আছে, গ্রামও জয়ী।
তারপর হ্যাঁ জয় গ্রামে জয় আছে।
তারপরে?
তারপর গত বছর খেলেছি দামোদর দ্বার আসরে চিপিংডিতে,
হুম হুম ওখানে
ওখানেও জয় হয়েছে।
ওখানে জয়ী আছে। তো তোমার আস্তে আস্তে বলছেন ব্যাপারটা মানে লজ্জা না ভয়
আস্তে আস্তে কিনা কয়ে।
না লজ্জা ভয় কিছু নাই, ব্যাপারটা যে বেশি জোরে বললে কি আর বক্তব্যটা জোরালো হয়?
এরকম কিছু কি অনুভূতি হচ্ছে? আচ্ছা আচ্ছা, না না, সে তো অবশ্যই। আর জোরালো দেওয়াটাও ঠিক নয়, কারণ সাংস্কৃতিক সংস্কৃতির মতো রাখা ভালো।
হ্যাঁ তবে আমি হ্যাঁ দেখুন অন্যান্য রসিক কিভাবে সেটা আমার বিষয় লয়, আমি ভাবি এটা একটা খেলা, ঠিক আছে, এটা আমাদের সংস্কৃতির মধ্যে পড়ে, মানভূম সংস্কৃতির মধ্যে পড়ে।
হ্যাঁ হুম অবশ্যই। হুম
আর এটাকে আমি একটা খেলা ছলে নিই, যেমন আমরা ফুটবল খেলি, ক্রিকেট খেলি, হকি, ব্যাডমিন্টন যা খেলি খেলি, সেটা একটা খেলার মতনই ভাবি, খেললি খেলা শেষ।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো অবশ্যই। তো এখানে কমিটি মহাশয়কে কি বলবেন যে আপনাকে অত দূর থেকে আপনাকে জোড়াটা দিয়েছে এবং তাতে ধন্যবাদ।
এত বড় আসরে চান্স পাওয়াটাও একটা ব্যাপার আছে, তারপরে পুরোনো আসরের মধ্যে একটা পড়ে, সব দিন তো আর সবাই সব গ্রামে সমান কাড়া থাকে নাই, কোনো সময় বড় কাড়াও থাকে, কোনো সময় ছোট কাড়াও থাকে, যাই হোক কিন্তু লোকগুলা তো সেইগুলাই থাকে, গ্রামের গঞ্জে ওই লোকগুলাই থাকে, তাহলে তাদের মানসিকতা একটা মানে মানসিকতার লেভেলও একটা আলাদা থাকে, বুঝলেন তো।
হুম হুম না। আচ্ছা, হুম অবশ্যই অবশ্যই। হুম আচ্ছা, তো সব
যদি মানে জমিদার লোক বা মাহাতো ঘরের লোক যারা বনেদি হয়, তাদের যদি ভাগে ভুতাই করে নিয়ে যদি টকরা খেতে থাকে না, তো তাও উহাদের ঘর গেলে জল পিঠাটুকু ভালোভাবেই পাবে, সম্মানের উপরেই পাবে।
হুম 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 অবশ্যই।
তো ব্যাপারটা সেই রকমই আমি ভাবি, সেই জন্যে আমরা 100 কিলোমিটার দূর থেকে এত দূর এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুনিয়াদি আসর কাছে হয়েছে নাকি?
হ্যাঁ,
খুব ভালো। তো আপনার নাম ঠিকটা বলুন একবার।
আমার নাম নিহার রঞ্জন মাহাতো, গ্রাম উলুগড়িয়া, পোস্ট অফিস ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
বাড়ি? আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারলেন সে কাড়া রসিকের বক্তব্য। তো এখানে মানে ওই গ্রামের সুনামধন্য কাড়া রসিক আছেন স্বপন পিন্টু, তো ওনার কাছ থেকে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার দাদা।
নমস্কার, জয়।
আচ্ছা, তারপরে কতক্ষণ পৌঁছানো হয়েছে কাড়া এখানে?
5টার দিকে।
5টার দিকে। আচ্ছা, তো 5টার দিকে কাড়া এনে এখনো বাঁধতে পারা হয়নি,
এই ছাড়েছে একটুকু দমে ঘাস, আমাদের ওইদিকে তো ঘাস নাই, জায়গা নাই আমাদের চড়াবার, তো দেখ নাই, তো কাড়া দেখছি দমে চড়ছে, তো বলি একটু চড়ুক।
চড়াবার জায়গা নাই। আচ্ছা, তো এরকম বদমাশ করে নাই না?
না না, বদমাসের কোনো সিন নেই।
না?
পরে হালকা হালকি জোরে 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 একটু মাথা দেই, তো তার ব্যবস্থাই আছে, দুটা দুদিকে দিয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কতজন আসা হয়েছে?
আচ্ছা, আসা হয়েছে 12-15 জন বলে উঠে আছে, আর এই মাস্টারের সাথে এসেছে 3টা বাইক, মানে 20 জন ধরো না।
আচ্ছা, 20 জন।
আর পরে আসবে সেটা তো বলতে পারা যাচ্ছে না।
আচ্ছা, আরো আসবে?
অবশ্যই।
বাহ, মানে বিশাল ব্যাপার আছে আর কি। তো মানে কি বলবো, পুরুলিয়া থানা পায়রায় চলে এসেছে নাকি?
পুরুলিয়া এই টামনা আড়সা, আড়সারও শেষ বর্ডারে বটে আমরা।
শেষ বর্ডার,
আড়সা হলেও হইলো না, আড়সা শেষে বটে, কটশিলার কাছে।
মানে কোটশিলা বা ঢুকে ঢুকে যেতে হবে, মানে ওর কাছে নিয়ে যাবে।
হ্যাঁ, কটশিলা।
তো ঠিক আছে বন্ধুগণ, আমরা এরপরে আপনাদের কাছে সেই নিহারঞ্জন বাবুর কাড়াটা আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ। আর যারা যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসবেন এই আসরে। যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে কে জয়ী হচ্ছে, কে পরাজয় হচ্ছে, কে কোন দিকে থেকে আসরে ঢুকছে, কে কোন দিক থেকে বেরিয়ে আছে, তার বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। তো তাই আর ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে আমরা ভিডিওটি শেষ করছি। নমস্কার।
আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। আজ নদী পাহাড় আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। এই মহান ভালোবাসা আজ থেকে তোমারই দিলাম। এই মহান ভালোবাসা আজ থেকে।